আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। দুবাই এয়ারপোর্টে কড়াকড়ি নিয়ম কার্যকর, এমিরেটসের এয়ারলাইনের যাত্রীদের জন্য জরুরি ঘোষণা এলো। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে ভ্রমণের ক্ষেত্রে বেশ কিছু নতুন নিয়মে পরিবর্তন হয়েছে। এক্ষেত্রে আপনি যখন ভ্রমণ করবেন, আপনার লাগেজে আপনি কি কি নিতে পারবেন কি পারবেন না সেটার ব্যাপারেও কর্তৃপক্ষ নির্দেশনা জারি করেছে। আর এগুলো কড়া চেকিং করা হবে, আর এই জন্য আপনাদের এগুলো জানা অত্যন্ত জরুরি। সংযুক্ত আরব আমিরাতে বিমানবন্দর কর্তৃপক্ষের কড়া নিয়ম মেনে চললে আপনি বিলম্ব, বাজেয়াপ্তি এমনকি জরিমানা থেকে বাঁচতে পারবেন। এখন থেকে কেবিন ব্যাগেজে যা যা বহন করা যাবে, আপনি সর্বোচ্চ 15টি মোবাইল ফোন নিতে পারবেন, অবশ্যই প্যাকিং সহ থাকতে হবে। এছাড়া সর্বোচ্চ 10টি তরল পাত্র, প্রতিটি আপনার 100 মিলিলিটারের কম, এবং আপনি চাইলে প্রেসক্রিপশন সহ ওষুধও নিতে পারবেন। এছাড়া ধাতব চিকিৎসা যন্ত্র থাকলে সেখানে অবশ্যই আপনার ডাক্তারের সার্টিফিকেট থাকতে হবে এবং নির্দিষ্ট শর্তে আপনি পাওয়ার ব্যাংক নিতে পারবেন। এগুলো অবশ্যই আপনি কেবিন ব্যাগেজে নিতে পারবেন, তবে ফ্লাইট চলাকালে সেগুলো ব্যবহার নিষিদ্ধ থাকবে। তবে কেবিন ব্যাগেজে আপনি যা যা বহন করতে পারবেন না সে ব্যাপারেও কর্তৃপক্ষ নির্দেশনা দিয়েছে। সব ধরনের হাতুড়ি, পেরেক, স্ক্রুড্রাইভার বা ধারালো সরঞ্জাম বহন করা নিষিদ্ধ। এছাড়া 6 সেন্টিমিটারের বেশি ব্লেডযুক্ত কাঁচি বা ব্যক্তিগত সরঞ্জাম ব্যবহার। এছাড়া সব ধরনের তলোয়ার, ধারালো অস্ত্র, হ্যান্ডকাফ, এছাড়া আগ্নেয়াস্ত্র, গোলা বারুদ, লেজার বন্দুক, ওয়াকি টকি, এছাড়া ব্যাট, মার্শাল আর্ট অস্ত্র, ড্রিল, এছাড়া দড়ি মাপার ফিতা, প্যাকিং টেপ, দড়ি, এছাড়া একটির বেশি লাইটার এবং ব্যক্তিগত ভ্রমণ ছাড়া বৈদ্যুতিক তার, এগুলো কেবিন ব্যাগেজে বহন করা যাবে না। তবে এমিরেট এয়ারলাইন্সের ক্ষেত্রে নতুন আরও কিছু শর্ত আরোপ হয়েছে 1 অক্টোবর থেকে। ফ্লাইট চলাকালে পাওয়ার ব্যাংক ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। আপনি বহন করতে পারবেন, তবে নিরাপত্তার কারণে ফ্লাইটে চার্জিং বা ব্যবহার করা যাবে না। অতিরিক্ত চার্জ বা ক্ষতিগ্রস্ত লিথিয়াম আয়ন ব্যাটারি, সেগুলো আগুন বিস্ফোরণের কারণে ঝুঁকি থাকে। এই জন্য এমিরেটস 1 অক্টোবর থেকে এই নিয়মটি করেছে। আপনারা অবশ্যই অবশ্যই কিছু সুরক্ষা টিপস মনে রাখুন। সম্ভব হলে ধাতব গয়না বা বেল্ট পরা এড়িয়ে চলুন। পরিদর্শন ডিভাইসের আগেই ধাতব জিনিসপত্র খুলে ট্রেতে রাখবেন। এছাড়া লাগেজের সীমা মেনে চলবেন। আর হচ্ছে নির্দিষ্ট বা সীমাবদ্ধ জিনিসপত্র সঙ্গে রাখবেন না। মনে রাখবেন, এখন কিন্তু নতুন নতুন আপনার হচ্ছে প্রযুক্তি চলে হয়েছে। আপনার উন্নত চেক পয়েন্টে স্ক্যানারগুলো কিন্তু পরীক্ষামূলকভাবে ইতিমধ্যে কাজ করছে। আপনি 100 মিলিলিটারের বেশি তরল কোনোভাবে নিতে পারবেন না। তাই আমাদের যে সকল প্রবাসীরা দুবাই বিমানবন্দর অথবা আমিরাতের বিমানবন্দরগুলো যাতায়াত করবেন, যারা কিনা এমিরেটস অথবা বাংলাদেশ থেকে যে কোনো বিমানেই যাবেন এমিরেটসে প্রবেশ করবে, তাদের জন্য এই নিয়মটি প্রযোজ্য হবে। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।